রাতের আঁধারে রাজধানীর ফকিরাপুল সহ বিভিন্ন প্রেসে চলছে বন্ড সুবিধায় আমদানি করা কাগজের অবৈধ বেচাকেনা। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এই কাগজ খোলা বাজারে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। শুধু একটি প্রেস নয়, এই চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে আরও অনেক ব্যবসায়ী। ঘটনাস্থল ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রাজধানীর ফকিরাপুল রাতে যেন অন্য চেহারা। ঘড়িতে তখন রাত বারোটা। হাজী সবেদ আলী লেনের একটি প্রেসের সামনে দাঁড়ানো মস্ত বড় কাভার্ড ভ্যান। ভ্যান থেকে নামানো হচ্ছে কাগজের বোঝা। সাধারণ কাগজ নয়, বিদেশ থেকে বন্ড সুবিধায় আনা কাগজ। এই কাগজের আসল গন্তব্য থাকার কথা ছিল সংবাদপত্র বা নির্দিষ্ট প্রকাশনা খাত, কিন্তু রাতের আধারে এই কাগজ খোলা বাজারে বিক্রি হচ্ছে প্রেস ব্যবসায়ীদের কাছে। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে বছরের পর বছর ধরে এভাবেই চলছে বাণিজ্য।
সামবডি ইম্পোর্ট করছে, এইখানে আবার ইউজের জন্য যারা আনতেছে, এইখানে যারা আনতেছে তারা ধরেন আবার হোলসেলারদের থেকে কিনতে কিনে আনতেছে। এখন ইউজারকে আপনি জিজ্ঞেস করার প্রশ্নটা আপনার কাছে রয়ে গেছে, সেটা যে ইউজার কাগজটা কোত্থেকে পেল।
পনেরো দিন বিশ দিন পরে মাল বিভিন্ন প্লেস আছে, কথা বুঝলেন? এখানে আজকে ওনার আসে, কালকে ওনার আসে, এইভাবে মাল আসে।
ঘটনাস্থলে উপস্থিত ব্যবসায়ী মানিক সর্দারের কাছে জানতে চাই এই কাগজ কোথা থেকে এসেছে, বৈধ কাগজপত্র আছে কিনা, মেলেনি কোনো জবাব। এসকে প্রিন্টিংয়ের মালিকের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনিও কাগজের বৈধতা সম্পর্কে জানাতে পারেননি কিছুই।
আপনি গণমাধ্যম না, আপনি মিডিয়া তো, এই তো মিডিয়ার কি রাইট আছে এটা দেখার?
আপনার এটির যদি কোনো সমস্যা হয়, অফিস আছে, লাখ লাখ টাকা দিয়ে বেটারা ব্যবসা করে, অফিসে এসে আপনি কি কি কাগজ লাগবো ওটা দেখে অসুবিধা নেই।
বন্ড সুবিধায় আমদানি করা কাগজ নির্দিষ্ট খাত ছাড়া অন্যভাবে বিক্রি করে ফাঁকি দেওয়া হয় সরকারের বিপুল রাজস্ব, আর এভাবে লাভবান হয় একদল ব্যবসায়ী চক্র। Tajnur Islam, Jamuna news, Dhaka.